আপনি কি জানেন মাত্র 500 টাকা দিয়ে আপনি হতে পারেন লাখপতি? অবিশ্বাস্য শোনাচ্ছে না? এটা কোনো ম্যাজিক না, এটাই হলো এসআইপি বা সিস্টেমেটিক investment প্ল্যান। আমি সুব্রত পাল, গত 16 বছর ধরে একজন অর্থনৈতিক উপদেষ্টা এবং personalfinance practitioner হিসেবে কাজ করছি। আজ বলবো কীভাবে ছোট ছোট টাকার অভ্যাস আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। এসআইপি মানে একেবারে বড় টাকার অঙ্ক নয়, প্রতি মাসে নির্দিষ্ট একটা টাকা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা। এতে হয় একটা জিনিস, রুপি কস্ট অ্যাভারেজিং, মানে দাম বেশি থাকলে কম ইউনিট, আবার দাম কমলে বেশি ইউনিট কেনা যায়। ফলাফল দীর্ঘমেয়াদে গড়ে ওঠে একটা বিশাল বড় অঙ্কের কর্পাস। আমরা অনেকেই ভাবি আমরা তো বেশি হাতে টাকা নেই, আমি কীভাবে বিনিয়োগ করব। কিন্তু আসল কথাটা হলো আপনি বেশি টাকায় নয়, নিয়মিত টাকায় ধনী হতে পারেন। ধরা যাক আপনি 10 বছর ধরে মাসে মাত্র 2000 টাকা করে বিনিয়োগ করেছেন এবং যদি 12% একটা গড় রিটার্ন পেলেন, জানেন কত টাকা হবে? অন্ততপক্ষে সেটা প্রায় 4 লক্ষ টাকার কাছাকাছি। এটাই ছোট টাকায় বড় স্বপ্ন পূরণের পথ। টাকা জমিয়ে রাখলে টাকা কিন্তু ঘুমায়, কিন্তু এসআইপিতে টাকা রাখলে টাকা কাজ করে। আজ থেকেই একটা এসআইপি শুরু করুন নিজের ভবিষ্যতের জন্য, আপনার সন্তানের স্বপ্নের জন্য, আর একটা শান্তিপূর্ণ জীবনের জন্য। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন সুব্রত ক্যাপিটালকে, আর জানুন কিভাবে আপনার ছোট টাকাই হতে পারে বড় শক্তি। ভালো থাকবেন, জয় জগন্নাথ।